টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো তো কিসের উপর ভিডিও হতে চলেছে। তো দেখো আশা করি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই একটা করে লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? দেখো আর অবশ্যই একটা করে কমেন্ট করবে, আর কারোর যদি কার্ড বাদ থাকে তারা আমাকে বলবে, কার্ড দিলে আমি তার কার্ডও অ্যাড করে নেবো। কার্ডগুলো কালেকশান করেছি তোমাদের কাছে তুলে ধরছি, তো ভালো লাগলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না। তো দেখতে থাকো, দেখাচ্ছি। তো এই সেই আমার ছোট্ট কার্ডের কালেকশান। তো প্রথমেই এটা হচ্ছে পারফেক্ট মিউজিক মালিকদার কার্ড, Sona sound, Bapi sound, Ghosh electric, মিন্টুদা, মানে যারা আমাদের এই ভান্ডারহাটি লোকালে থাকছো, অলিপুরের মিন্টুদার লাইট তো জানো অবশ্যই। যেটা সাউন্ড কিং পাপাইদা, খেপিমা সাউন্ড, মন্ডল ইলেকট্রিক। তো এটা চিকনাটি বাপির সাউন্ডের ওখানেই বাড়ি, ইঞ্জিন আছে ওখানে। আর এদিকে চলে আসবো সেকেন্ড লাইনে জয় মা কালী সাউন্ড। এখানে এম ফোর স্পিকার যারা বা মেশিন কিনতে চাও, এটা তার ম্যানেজারের কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে কারালাঘাটের চ্যাটার্জি সাউন্ড, তারপর এখানে আছে আরবেরিয়া বাবু সাউন্ড আছে, এদিকে সাউন্ড মাস্টার রাকেশ, রাকেশ দার সেট, কিং সাউন্ড টেরাপুর, এখানে বিজয় সাউন্ড বালিডাঙ্গা খানপুর। এখানে একটা আরসিএফের আছে, এটা হচ্ছে এসপি মিউজিক পূর্ব মেদিনীপুর ঘাটাল, বদমাস নাম্বার ওয়ান সুখদেব, সুখদেব দার আছে। এখানে মাকালপুরে মা শীতলা সাউন্ড আছে, এখানে খেপিমা সাউন্ড আর একটা কার্ড আছে। তো এটা কৈকালা মিউজিক সেন্টার সজলদার কার্ড, মানে বিনোদ দা রকস্টার সাউন্ড, এটা একটা অর্কেস্ট্রারের কার্ড, দিশা অর্কেস্ট্রার সোদপুরের। তারপরে চলে আসবো, এখানে আছে মা মনসা কালী সাউন্ড বইচি, সাউন্ড সার্ভিস শ্রীকৃষ্ণপুর, এটা একটা আরসিএফ আছে, Lakshmi music Baradongla Arambagh, R N R sound Debipur, এখানে বুবাই সাউন্ড সমসপুর আছে, স্টার সাউন্ড কংসারিপুর, এটা একটা ব্যান্ডের মিউজিক স্টেশন the band Tarakeswar চাউলকুটিতে। এখানে আছে সৌমদিত্য সাউন্ড, এটা হচ্ছে এটা বালিগড়ির এখানে। এখানে আছে মহাবীর সাউন্ড বালিডাঙ্গা খানপুরে, বনমা সাউন্ড রসুলপুর উত্তরপুর উত্তর বাজার। এটা হচ্ছে রকি মিউজিক ধনেখালি, এটা মা শীতলা সাউন্ড আছে ধাত্রীগ্রামের। এটা হচ্ছে আমাদের মান্দ্রা অনিতা সাউন্ড কার্ড। তারপর এদিকে আছে কালীমাতা সাউন্ড সার্ভিস একাই একশো, এটা আমাদের সরমপাড়ার।
তো এটা হচ্ছে খাজা বাবা ইলেকট্রিক অ্যান্ড সাউন্ড সার্ভিস ইনামুলদা ভান্ডারাটি, সব সবাই চেনো। এখানে জমরা সাউন্ড আছে, এটা হচ্ছে আকিলপুর কর্মীমাকার। তো কোলে ইলেকট্রিক আছে এখানে, আগনাপুরের কোলে ইলেকট্রিক আছে এখানে, আমাদের পারম্বুয়া তারম ইলেকট্রনিক্স পাপ্পুদার। এখানে শীতলা মাতা সাউন্ড অ্যান্ড ডেকোরেটার্স আছে হচ্ছে খানপুরের চেচুয়া চুয়াডাঙ্গা। সৌম্যজিৎ সাউন্ড আছে হাসনানের, বিশ্বকর্মা মাইক আছে ভান্ডারাটি, মা মনসা ডিজিটাল সাউন্ড আছে হচ্ছে মোচপুর। এখানে স্টার সাউন্ড গুপ্তিপাড়া, এখন এটা অ্যাড্রেস হয়ে গেছে দশগড়া স্টেশন বাজারে আছে। তো বিশ্বজিৎ সাউন্ড আছে গুড়াপ শঙ্করপুর, এস এস মিউজিক আছে পশ্চিমপাড়া ধুলেপাড়াতে। মানে হরিবাবা সাউন্ড আছে ভান্ডারাটি রথতলা। তো লোকনাথ বাবা ইলেকট্রিক, সুশান্ত রেকর্ডিং জানো সবাই, তো সুশান্ত দার এটা লোকনাথ বাবা ইলেকট্রিক, যারা নাম্বার আছে কন্ট্যাক্ট করে নেবে। বেঙ্গল মিউজিক আছে দশগড়া বাজারে। এখানে মা ইলেকট্রিক আছে রামবাটি, তারকেশ্বর ইলেকট্রিক ডিজি বা স্টেজ লাইট প্রোগ্রামের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। মা শীতলা ব্যান্ড বাজনা, তো কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে। আর এখানে শিবশক্তি সাউন্ড আছে চন্দনপুরের। আর এর সাথেও আছে তোমাদের জন্যে, যারা বাপি সাউন্ডের কার্ড খোঁজো পাও না, তো তাদের জন্য এই কার্ড আছে বাপি সাউন্ডের এক্সট্রা আমি নিয়ে রেখেছি দাদার কাছ থেকে। তো কারোর যদি লাগে আমাকে মেসেজ করবে, আসবে, আমি কার্ড দিয়ে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কার্ড আছে, আর আমার কাছে এখানে একটা আছে উপরের দিকে। যাদের লাগবে চলে আসবে আমাকে বা মেসেজ করবে, আমি দিয়ে দেবো কার্ড। তো এই সেই কালেকশান। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো এরকম ভিডিও ইন্টারেস্টিং আরও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখে নাও কার্ড কালেকশান আমার। তো যে দাদারা সাউন্ডের সাথে যুক্ত বা সাউন্ড আছে, তো কার্ড যদি আমাকে দিতে চাও দিতে পারো, তো এই লিস্টে তোমারও নাম থাকবে। তো কন্ট্যাক্ট নাম্বার সবারই আছে, লাগলে নিয়ে নাও। আর একবার চোখ বুলিয়ে দিই।